জয় জয় গিরিরাজ গোবর্ধন কি। হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি গোবিন্দ কুণ্ডে, যে গোবিন্দ কুণ্ডে স্বয়ং গিরিরাজ দর্শন করছেন। মাধবেন্দ্র পুরিপাদ এই গোবিন্দ কুণ্ডে এসে তিনি ভজন করছিলেন এবং ভগবান কৃষ্ণ তিনি বালক রূপে এসে তাকে এক ঘটি দুগ্ধ প্রদান করলেন। আর সেই দুগ্ধ পান করে আমরা দেখতে পাই মাধবেন্দ্র পুরিপাদ তিনি কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন এবং অবশেষে গোপালের কথা অনুযায়ী যে আমি অনেকদিন জঙ্গলে পড়ে আছি, তুমি আমাকে সেখান থেকে উদ্ধার করো। পুরীপাদের গোপাল এখন আছে নাতদ্দা গুজরাটে শ্রীনাথজি নামে। ঠিক আছে, হরে কৃষ্ণ। এখন আমরা গোবিন্দ কুণ্ড দর্শন করব, আসুন।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে, রাধে রাধে। এই মাধবেন্দ্র পুরিপাদ তিনি এখানে বসে ভজন করছিলেন। ভগবান কৃষ্ণ ঠিক এই জায়গাতে এসে তাকে দুগ্ধ প্রদান করেছিলেন। তিনি যেহেতু অযাচক বৃত্তি গ্রহণ করেছিলেন, কারো কিছু কারো কাছ থেকে কিছু চেয়ে খেতেন না, তাই গোপাল এসে দিলেন। গোপাল খুব সুন্দর কথা বলেছিলেন যে বাবা, আমার বৃন্দাবনের নিয়ম, যার বাড়িতে আছে সে রান্না করে খায়, যার বাড়িতে নাই সে মাধুকরি করে খায়, আর যে মাধুকরি করে না, রান্না করে না, তাকে আমি স্বয়ং এসে পৌঁছে দিই। তাই গোপাল এসে স্বয়ং মাধবেন্দ্র পুরীপাদকে দুগ্ধ প্রদান করেছিলেন। আপনারা দর্শন করলেন। আর এই গোবিন্দ কুণ্ড আপনারা একবার দর্শন করুন।
মাধবেন্দ্র পুরিপাদ কি জয়।
কে সেই মাধবেন্দ্র পুরী, যার জন্য গোপীনাথ।
গোবিন্দকুণ্ড দেখতে পাচ্ছেন? এই গোবিন্দকুণ্ডের মাহাত্ম্য হচ্ছে, এই গোবিন্দকুণ্ডের মাহাত্ম্য হচ্ছে যে ইন্দ্র যখন খুব বৃষ্টি দিয়েছিলেন এবং ভগবান কৃষ্ণ গিরিগোবর্ধন তুলে ব্রজবাসীদেরকে রক্ষা করেছিলেন, সেই সময় ইন্দ্র বুঝতে পেরে তিনি খুব দুঃখ প্রকাশ করে সুরভিকে নিয়ে এসে ভগবান কৃষ্ণকে অভিষেক করেছিলেন। সেই সুরভি গাভীর দুগ্ধ কৃষ্ণকে যে অভিষেক করেছিলেন, সেই গোবিন্দ কুণ্ডের জল সেই অভিষেকের চরণামৃত। তাই আপনাদের কাছে প্রার্থনা করব, এই গোবিন্দ কুণ্ড এবং গোবিন্দ নাম ইন্দ্র দিলেন ভগবান কৃষ্ণকে অভিষেক করার পরে, সেই গোবিন্দ কুণ্ড আপনারা সুন্দরভাবে দর্শন করুন। তার জল এখন আমি মাথায় স্পর্শ করছি, এটা তুলে এটা
হরে কৃষ্ণ। মহারাজ, আপনাকে তো মোবাইলে দেখতে আজকে সাক্ষাৎ দিলাম।
আমরা উদ্ধব কুণ্ড দেখতে পাচ্ছেন। ভগবান যখন এই জগৎ থেকে অপ্রকট হয়ে গেলেন, সেই সময়তে কৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ তিনি মথুরার সিংহাসনে বসলেন, আর হস্তিনাপুরের সিংহাসনে বসলেন পরীক্ষিত মহারাজ। তো যখন কালিন্দির মুখে খুব হাসি, তখন জিজ্ঞাসা করছেন যে কালিন্দি, তুমি কৃষ্ণের মহিষী হওয়া সত্ত্বেও, আমরাও মহিষী হওয়া সত্ত্বেও আমরা এত আনন্দ পাচ্ছি না, তুমি কেন এত আনন্দ পাচ্ছ? তখন কালিন্দি বললেন, আমি কৃষ্ণ কথা শুনেছি। বলে কার কাছ থেকে শুনেছ? না উদ্ধবের কাছ থেকে শুনেছি। বলে উদ্ধব কোথায় থাকে? না উদ্ধব থাকে কুসুম সরোবরের কাছে, লতা গুল্ম হয়ে থাকে, তাই পাশে ওধারে কুসুম সরোবর আছে। তখন মহিষীরা এসে উদ্ধবের কাছে প্রার্থনা করলেন। উদ্ধব বললেন, ঠিক আছে, তোমরা আয়োজন করো, আমি কৃষ্ণ কথা বলবো, ভাগবত কথা শ্রবণ করাবো। সেই সময় যখন ভাগবত কথা শ্রবণ করাবেন তিনি ইচ্ছা করলেন, আর সেই সময় বজ্রনাভ বেশি ভক্ত শ্রোতা পাবে না বলে হস্তিনাপুরে খবর দিলেন। তার পরীক্ষিত মহারাজ বললেন, আমার ভালো ভালো শ্রোতা আমি এখানে পাঠিয়ে দেবো, আর প্যান্ডেলের সব কিছু বন্দোবস্ত আমি করব। তা খুব সুন্দর বন্দোবস্ত করেছেন, করে হস্তিনাপুর থেকে শ্রোতা এসেছে, এখানকার শ্রোতারা আছে, খুব আগ্রহ সহকারে শ্রবণ করছেন। পরীক্ষিত মহারাজ একদম সামনে বসেছেন। সেই সময় কুলগুরু শাণ্ডিল্য ঋষি এসে বললেন যে পরীক্ষিত, এখন তোমার উপযুক্ত সময় নয়, উপযুক্ত সময়ে তোমাকে ভাগবত কথা শোনানো হবে, এখন তুমি পাহারা দাও।
হরি বল।
তাই পরীক্ষিত মহারাজ যাতে ভাগবত কথা সুসম্পন্ন হয় চারিদিকে পাহারা দিচ্ছিলেন আর খুব সুন্দরভাবে উদ্ধব কীর্তন করছিলেন ভাগবত কথা। হ্যাঁ, সেই উদ্ধব এই জায়গায় থাকেন, সেই জন্য এটার নাম উদ্ধব কুণ্ড। হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরিবল। চলো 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 মহারাজ।
জয় উদ্ধব কুণ্ড কি।